নমস্কার, Asit Kumar Singha Tabla এবং মিউজিক টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো বা ভালো আছেন। আজকে আমি আবার আমার তবলা ক্লাস নিয়ে ফিরে এসেছি। তো গত ক্লাসে আমি দাদরার উপরে পৌষের কাছাকাছি গানটা আমি শিখিয়েছি। আশা করি তোমরা ওই লেসনটা দেখেছো। আমি অনুরোধ করেছিল, তার অনুরোধে আমি ওটা করেছি। তো আজকে আমাকে অনুরোধ করেছে কাহারবা শেখানোর জন্য। আজকে আমি কাহারবা ক্লাসে আজকে শেখাবো। আজকে কাহারবা তাল নিয়ে আজকে আসছি এবং কাহারবা তালের উপরে কিছু গান আমি এই এদের গাওয়াবো এবং তার উপরে বায়নাগুলো কি বেজেছে সেটাও তোমাদের শেখাবো। তো কাহারবা তাল সম্বন্ধে আগে বলি। কাহারবা তাল হচ্ছে 8 মাত্রা। কাহারবা তাল 8 মাত্রা, 4 4 করে ছন্দ। ঠেকাটা হচ্ছে ধা গে টে টে না গে ধি না, 8 মাত্রা। এটাও সমপদী তাল, কারণ ছন্দটা হচ্ছে এধারেও 4 এধারেও 4, এই সমান সমান দুই পাশে ছন্দ থাকলে, মাত্রা থাকলে তাকে বলা হয় সমপদী তাল। আমি আগে বলেছি দাদরার ক্ষেত্রে কাহারবাও তাই সমপদী তাল, 4 4 করে ছন্দ। তাহলে ঠেকাটা এবারে বলছি ধা গে টে টে না গে ধি না। কি বললাম? ধা গে টে টে না গে ধি না। বোঝা গেছে? সবের তাল। আমি এবারে হাতে তালি দিয়ে দেখছি, দেখাচ্ছি কেমন তালি খালিটা বলা হবে। ধায়ে তাল পড়ছে ধা গে টে টে, নাই হচ্ছে ফাঁক, না গে ধি না, সমেত ধা ফিরে গেল। তাহলে কি বললাম? ধা গে টে টে না গে ধি না ধা। বোঝা গেছে? ধা গে টে টে না গে ধি না, এটা হচ্ছে মূল ঠেকা। এই মূল ঠেকাটা তাহলে একটি তালি ফেললাম আর একটি খালি ফেললাম, তাহলে একটি তালি আর একটি খালি, বোঝা গেছে? তাহলে কত মাত্রায় তালি? প্রথম মাত্রায় তালি ফেলছি, মানে একে তাল, 1 2 3 4, 5 হচ্ছে ফাঁক, না 3 3, ধা গে টে টে না গে ধি না ধা। তাহলে একে তালি এবং পাঁচই হচ্ছে খালি বা ফাঁক। এই হচ্ছে কাহারবা তালটা।
কাহারবা তালে কেমন বাজবে আমি একটু বাজিয়ে দেখাচ্ছি। প্রথমে তাহলে ধা তোমরা শিখেছো, ধা গে, বাঁ হাত টানছি, ধা গে তে টে না, ডানে চেপে না, না গে ধি, দু হাতে ছিলকে ধি ধি না, ধা গে তে টে না গে ধি না, বোঝা গেছে? ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না। এই হচ্ছে ঠেকাটা। এবারে ধা শূন্যতায় ফিরে গেল। এই হচ্ছে কাহারবা তালির মূল বর্ণনা বা গ্রামারটা আমি বোঝালাম। এরপরে গানের সঙ্গে কেমন বাজবে আমি সেটা তোমাদের একটু বোঝাচ্ছি। আগে গানটা এদের গাওয়াই, তারপর আমি তোমাদের ঠেকাটা বলবো।
বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন মন রে, মন কেন কথা বলে। আমি বাঁকিয়ে আমার মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আঁকে বাঁকে আমার মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন, মন রে, মন কেন কথা বলে। আশি তোলায় সের হইলে 40-এর মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলায় সের হইলে 40-এর মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মন, মন রে, মন কেন কথা বলে। পাগল মন, মন রে, কেন কথা বলে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। হতে বঞ্চিত না হই প্রভু, বিশ্বপিতা তুমি প্রভু, আমাদের প্রার্থনারে সুখ তোমারি করুণা হতে বঞ্চিত না হই। এ আকাশ বাতাস, এ নদ নদী, এ সাগর পাহাড়, এ বনানি, এ আকাশ বাতাস, এ নদ নদী, এ সাগর পাহাড়, এ বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে ডালি। কোকিলার গুঞ্জনে তবু মোরা গুঞ্জনে প্রভাতে দিতে ফুলে তাদের খেলা করে। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না।
তাহলে আমরা গানটা শুনলাম, কে বলে পাগল সে যেন কোথায়। এই যে গানটা আমরা তখন শুনলাম, এই গানটা যে ছকগুলো বেজেছে, যে প্রকার লোকগীতি হাইগুলো বাজানো হয়েছে, আমি সেটা একটু তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কি না, যে কে যেন পাগল প্রথমে যখন শুরু করা হয়েছে, শুরুতে করা হয়েছে থা তি তা তে টে ধা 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 তে দিয়ে শুরুটা করা হয়েছে। এবারে যে ছকটা ব্যবহার করা হয়েছে ধে নে তা তা তে টে ধা না ধে নে তা তা, এটা একটা কাহারপার প্রকার বলা হয়। তাহলে ধে নে তা তা তে টে ধা না, বোঝা গেল? ধে নে তা তা তে টে ধা না, ধে নে ধে নে দু হাতে নিচ্ছি, ধে নাভির উপরে ধে ধে নে, এবারে তা তা তে টে ধা না, ধাটা সরিয়ে করছি, নাটা টানে চেপে করছি, ধা না, বোঝা গেল? তাহলে ধে নে তা তা তে টে ধা না, ধে নে তা তা তে টে ধা না, বোঝা গেল? এটা হচ্ছে প্রথম যে স্থায়ী অংশটা, এই প্রথম স্থায়ী অংশটাতে এই বাজানোটা বাজানো হয়েছে। বাবা একটু স্থায়ী অংশটা একটু দেখি, একটু তুমি হারমোনিয়ামটা বাজাও একটু। হুম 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 কে বলে বাজাও। কে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে। এইখানে যে, হ্যাঁ বাবা গা একটু গা শুরু কর। কি বল, কে বলে পাগল করো।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে।
নে তা তা তে টে ধা না ধে নে তা তা তে টে ধা না তে তা তা তে টে ধা না তা তা তে টে ধা না তা তা তে টে ধা না
মন কেন কথা বলে। পাগল মন মন রে,
ঠিক আছে? তাহলে আমরা প্রথম অংশটা এইভাবে করা হলো। এবারে দ্বিতীয় যে অন্তরাটা আছে, আমরা অন্তরাটা যাচ্ছি। তাহলে এটা বোঝা গেল ধা ধা দিয়ে শুরু হয়েছে, দিয়ে ধেনে ধা তা তে তে ধা ধা তা তা তে তে ধা ধা। প্রথম অংশ গেল স্থায়ী অংশটা। এবারে এবারে অন্তরায় যাচ্ছি, অন্তরাটা দ্বিতীয় অন্তরাটা গাও। মনকে আমার,
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে।
তা দি না তিন ধা দি ধি না তিন তা দি ধি না ধা দি ধি না তিন তা দি ধি না ধা দি ধি না তিন তা দি ধি না তিন ধা দি।
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন মন রে, মন কেন কথা বলে?
আবার সেখানে ফিরে গেলাম।
পাগল মন মন রে, মন কেন কথা বলে? যে বলে পাগল সে যেন কোথায় রয়েছে পথের দূরে। মন কেন
এখানটা আমরা এই যে এই ছকটা বাজালাম, তাহলে কি বাজালাম? ধা দি ধি না তিন তা দি ধি না তিন। কি বললাম? ধা দি, এর আগে আমি শিখেছি দিটা দি একটা ঘি ফেলছি, দি ঘি, তাহলে ধা দি ঘি না তিন, শেষে তিন করলাম, তাহলে ধা দি ঘি না তিন, আবার তা দি ঘি না ধে, বোঝা গেল? ধা দি ঘি না তিন তা দি ঘি না ধে, ধা দি তা দি ঘি না তিন, বোঝা গেছে? ধা দি ঘি না তিন তা দি ঘি না তিন, দি ঘি না তিন তা দি ঘি না তিন। মনকে আমি যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। ধা দি ধি না তিন তা দি ধি না তিন। এই ছকটা আমরা ব্যবহার করছি। এবারে যখন শেষটা হচ্ছে তখন মানে যে পাগল মনে ফিরছে, তখন তা তি তা তি তা তা তি তা তি তা তি, কি বললাম? তি তা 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 তি তা।
পাগল মন মজে তেহাইটা শেষ করলাম। তাহলে এই গানটার এই ছকগুলো ব্যবহার হচ্ছে। প্রথমে তাহলে কি বললাম, স্থায়ী অংশটা দিয়ে ব্যবহার হচ্ছে। আমি যেটা করলাম সেটা হচ্ছে তাহলে তে তে তা তে তে তা তে শুরু হলো, ধে নে তা তা তে তে ধা না, ধে নে তা তা তে তে ধা না, নে তা তা তে তে ধা না, ধে নে তা তা, প্রথম ছক। এইবারে দ্বিতীয় যখন অন্তরায় আসছে তখন কিউবটা দিচ্ছি, যে কিউবটা তে তা তে তে তা তে তে ধা তি ধে না তিন পা ধা তি ধে না পা ধি ধে না ধা ধি ধে না তিন পা ধি ধে না। বুঝা গেল? তারপরে যে ছকটা আসছে, মানে যে লগ্গিটা আমরা বাজাচ্ছি, সেটা হচ্ছে ধি তা টি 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 তা, তাহলে ধি তা, এই ধি দুয়াতে করছি ধি তা টি তা, ডাবের উপরে টি কালি চেপে ধি তা টি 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 তা। এটা গেল। তারপর শেষ ছকটা পা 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 ধা ধা ধে না ধা ধে না, এটা একটা অবশ্য নালের ছক, নালে এটা ব্যবহার করা হয়, আমরা সেই ছকটা শেষে ব্যবহার করছি। ধা তে না ধা শেষটা ধা তে না ধা তে না ধা তে না ধা তে না, এই ছকটা দিয়ে আমরা শেষ করব। এটা হচ্ছে লোকগীতি বাউল গানের উপরে এই ছকগুলো বেশি ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে কাহারবা। তাহলে আজকে আমি কাহারপার এই ছকগুলো তোমাদের বুঝালাম, তেহাই, প্রকার এবং ঠেকা, এগুলো আমি বুঝালাম। কাহারবা নিশ্চয়ই তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো অসুবিধা মনে হয় আমার কমেন্ট বক্সে তোমরা লিখে জানাবে, আমি আবার বোঝানোর চেষ্টা করব। আর আজকে যারা এরা গানগুলো করলো, এই গানের উপরে আমি বোঝালাম তোমাদের কাহারপাটা। সামনের সপ্তাহে আমি আবার কাহারপার উপরে ক্লাস করবো ভাবছি। কাহারপা দিয়ে আমার কিছু অনুরোধ করেছে।